আসসালামু আলাইকুম ভিউয়ার, শুরু করতেছি আল্লাহর নামে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই আমাদের দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, এটা তাজমহল খাট, দাম পড়বে মাত্র আশি হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে এক কলস একটি খাট, এই খাটটি কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সবগুলাই ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশ। এই ওয়ার্কডপগুলো যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। এই ওয়াল শোকেসগুলি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ওয়াল শোকেসগুলা ক্রয় করতে পারবেন। এখানে একটা আড়াই ইঞ্চি ভিতরে এই খাটটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চল্লিশ হাজার টাকা। দেখেন এই যে কতটুক মোটা, মাঝখানে দুইটা গোড়া থাকবে। এই খাটটি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকার ভিতরে। এই যে আপেল মডেলের, এগুলা দুই ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা, এই খাটগুলা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা। এই ওয়াল শোকেসগুলা আপনারা তিরিশ হাজার টাকার ভিতরেই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে একটা এই যে খাট, এই খাটটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা। এই যে এখানে একটি একচাল মডেলের শোকেস, এই শোকেসটি নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি খাট, এই খাটটি নিতে চাইলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। এই যে আরও আছে একই মডেলের, এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সব ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। এই লাভ খাটগুলা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা, সেমি বক্স এই খাটগুলা। এই যে এই খাটগুলা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা। এখানে বিশ হাজার টাকা। ভিক্টোরিয়া সোফা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে এই ভিক্টোরিয়া সোফা সেটগুলো নিতে পারবেন। Two two one dining table মাত্র বত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। টেন মিলি টেম্পার গ্লাস সহ থাকবে। এই খাটগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র বিশ হাজার টাকা। এই যে আরও খাট আছে, সবগুলাই বিশ হাজার টাকার ভিতরে ক্রয় করতে পারবেন। এখানে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে এখানে একটা ড্রেসিং টেবিল, নতুন মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরও অসংখ্য ড্রেসিং টেবিল আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন, আর এসে দেখে শুনেও ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। এই ড্রেসিং টেবিলটা এক রাউন্ড, এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটিও নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকা। এই আরও অসংখ্য ড্রেসিং টেবিল আছে। এই যে দুই রাউন্ড ড্রেসিং টেবিল, এই দুই রাউন্ড ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান মাত্র দাম পড়বে আঠারো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। এই যে আরও ড্রেসিং টেবিল এখানে আছে, এই যে ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে এই যে ওয়াল শোকেসগুলো যদি নিতে চান একদম ভালো কোয়ালিটির ভিতরে নতুন ডিজাইনের এই ওয়াল শোকেসটা পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশেই ফ্রি ডেলি, একই দাম থাকবে এই যে ওয়াল শোকেসগুলা। আর এই তিন চাল মডেলের ড্রেসিং টেবিল তিন চাল, এই ড্রেসিং টেবিলগুলো পেয়ে যাবেন মাত্র আমাদের কাছ থেকে আঠারো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে আলমারি, এই আলমারিগুলো যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তিন পাটের এই আলমারিগুলোর দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আমাদের কাছ থেকে যদি আপনারা ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল প্রকার ফার্নিচারগুলি একদম পাইকারি দামে ক্রয় করতে পারবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখেছেন সকলকে আল্লাহ ভালো রাখুন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।